ভোটের আগে Babri Masjid নির্মাণ নিয়ে তুঙ্গে রাজনীতি। ভারতের ইতিহাসে Babri Masjid নিয়ে বহু বিতর্ক রয়েছে, আর সেই বিতর্কিত মসজিদই আবার মুর্শিদাবাদের বেলডাঙায় তৈরি করতে চলেছে Humayun Kabir. হিন্দুদের নাকের নিচে সরাসরি হিন্দুদের চ্যালেঞ্জ জানিয়ে 11ই ফেব্রুয়ারি মুর্শিদাবাদে শুরু হয়েছে Babri Masjid নির্মাণ কাজ, আর তা নিয়ে শুরু জোর রাজনৈতিক টানাপোড়েন। Babri Masjid ভাঙার হুঁশিয়ারি দিয়েছেন BJP নেতা তথা প্রাক্তন সাংসদ Arjun Singh. তিনি বলেন, মসজিদ করলে কোনো অসুবিধা নেই, কিন্তু বাবরি নামে মসজিদ করলে সেই মসজিদ ভেঙে দেব। তবে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে TMC থেকে বহিষ্কৃত Humayun Kabir. 11ই ফেব্রুয়ারি মসজিদ নির্মাণের আগে 1200 কণ্ঠে কোরআন পাঠের আয়োজন করা হয়েছিল, তারপর শুরু হয় নির্মাণ কাজ। মসজিদ তৈরিতে আপত্তি না থাকলেও প্রথম থেকেই Babri Masjid নামে আপত্তি ছিল রাজ্যের বিরোধী দল BJP এবং হিন্দুবাদী সংগঠনগুলির। এবার Babri Masjid ভেঙে ফেলার নিদান দিলেন প্রাক্তন সাংসদ তথা BJP নেতা Arjun Singh. এদিনই ভাটপাড়ায় নিজ বাসভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ তথা BJP নেতা Arjun Singh বলেন, ভারতের সংস্কৃতিতে বাবরি নামাঙ্কিত কোনো মসজিদ হবে না। অপেক্ষা করুন, মসজিদের জন্য যেখানে মাটি খোঁড়া হচ্ছে সেই জায়গা মিশে যাবে। এছাড়াও তিনি বলেন, বাবরি নামে মসজিদ করলে সেই মসজিদ ভেঙে দেব। শুনুন তার বক্তব্য।
দেখুন, কোরআন পড়াটা অপরাধ না, কোরআন পড়ে বাবরি মসজিদটা বানানো অপরাধ আছে। আর Babri Masjid ভাঙবই আমরা। যে মাটিতে মাটি কাটছে তো আজকে দেখবেন জেসিবি দিয়ে মার, ওই মাটিতে মাটি হয়ে যাবে, চিন্তা করবেন না, সময় অপেক্ষা করুন। देखिए, मस्जिद तैयार भारत के संविधान में है, कोई भी आदमी मस्जिद तैयार कर सकता है, कोई मुसलमान। लेकिन Babri Masjid बना नाम देने के बाद हम लोग Babri Masjid तोड़ेंगे, ये निश्चित है। दुनिया के कोई ताकत नहीं है कि Babri Masjid बना के वो रख सके, चाहे वो Humayun Kabir हो और चाहे Humayun Kabir की खाला बूबू ममता की सरकार हो। ये तोड़ेंगे ही तोड़ेंगे ही, हम लोग तोड़ेंगे। समय का इंतजार कीजिए, बहुत ज़्यादा देर नहीं हुआ। कटने दीजिए मट्टी, वही मट्टी उनके लिए उनको मट्टी में मिलाएगा। हमने कहा ना कि Babri Masjid बनाने के लिए जो मट्टी काटा जा रहा है, जो बनाएंगे उसी मट्टी में मिल जाएंगे, इसके लिए निश्चिंत रहिए। और रही बात, अलग अलग संगठन अलग अलग काम करता है। मैं आपको भारत के एक नागरिक के हिसाब से, भारत के एक सनातनी हिंदू के हिसाब से, जिस Babri Masjid को हम लोगों ने दफन कर दिया, भारत की जनता ने दफन कर दिया, रामलला की स्थापना हो गई, फिर वही बीज फिर से बोने नहीं देंगे हम लोग, इतना निश्चिंत है।
Arjun Singh-এর এহেন মন্তব্যের পাল্টা BJP নেতাকে চরম হুঁশিয়ারি Humayun Kabir-এর। মুর্শিদাবাদের মাটিতে দাদাগিরি করলে পুঁতে দেব অর্জুন সিংকে। এটা কি ও ব্যারাকপুর পেয়েছে? আসুক না, লাখ লাখ লোককে বলে দেবো ওকে গর্ত করে খাড়া করে দাঁড় করিয়ে পুঁতে দিতে।
যত খুশি হোক। ওরকম তো ওই একজন কোরআন নিয়ে ওই একজন BJP র অসীম সরকার 100টা এফআইআর হয়েছিল, এই মমতা ব্যানার্জির সরকার তার করতে পারেনি। তো আমার বিরুদ্ধে 1000 এফআইআর হোক, Babri Masjid আমার ট্রাস্টির নামে খরিদ করা জায়গায় করছি, কারো ক্ষমতা থাকলে রুখে নেবে, আমার জিন্দেগি চলে যায় যাবে, 10টা মেরে তারপরে Humayun Kabir মরবে। Humayun Kabir-এর জিন্দেগি যে কোনো টাইমে চলে যেতে পারে, কিন্তু 10 জনকে আগে কবরে পুঁতবো, তারপরে Humayun Kabir কবরে যাবে। ওরকম যে খুশি এফআইআর করতে পারে, যা খুশি করতে পারে।
BJP কেন্দ্রীয় মন্ত্রী বলছে Babri Masjid অবৈধ।
কেন্দ্রীয় মন্ত্রী আইন প্রণয়নকারী সদস্য পার্লামেন্টের, ওনাকে আইন ওখানে মেজরিটি আছে, ওনাদের মন্ত্রিসভা থেকে বলুন যে ভারতবর্ষের সংবিধানে কারো মন্দির করা মসজিদ করা যাবে না, সেটা ওনারা আইন করে যেটা ঘোষণা করুক, তখন ভাবা যাবে। সুপ্রিম কোর্ট Babri Masjid মানা করেনি কোথাও, 2019 সালের যে নির্দেশ তাতে সুপ্রিম কোর্ট বলেছে বিতর্কিত ল্যান্ড রামলীলাকে দেওয়া হয়েছে, সেখানে রাম মন্দির হয়েছে। তাহলে কেউ যদি তার নিজস্ব ল্যান্ডে, আমার পুত্র সন্তান হলে আমি সাদ্দাম নাম রাখবো, না বাবর নাম রাখবো, না হুমায়ুন নাম রাখবো, না শাহজাহান রাখবো, এটা আমার বিষয়। কোন বলনে ওয়ালা है जो যোগী আদিত্যনাথ মুঝে बोलेंगे, कौन बोलने वाला है Arjun Singh? ব্যারাকপুর পেয়েছে, মুর্শিদাবাদ, এটা মুর্শিদাবাদের মাটিতে দাদাগিরি করলে পুঁতে দেবো অর্জুন সিংকে, একদম আস্ত পুঁতে দেবো। আসুক না, লাখ লাখ লোককে অর্ডার দিয়ে দেবো অর্জুন সিংকে একবারে জ্যান্ত, যেমন এদের একটা বৈরাগ্যদের মৃত্যু হলে খাড়া করে পুঁতে, অর্জুন সিংকে খাড়া করে গর্ত করে পুঁতে দেবো।
এই ঘটনার মাধ্যমে আবারও স্পষ্ট, ধর্মের নামে উস্কানি আর হুমকির রাজনীতিতেই ভর করে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে চাইছে Humayun Kabir. প্রকাশ্যে একজন প্রাক্তন সাংসদকে পুঁতে দেওয়ার কথা বলে Humayun Kabir আসলে আইন শাসনকেই চ্যালেঞ্জ করছে। প্রশ্ন একটাই, ভোটের আগে কি ধর্মীয় আবেগে আগুন লাগিয়ে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে Humayun Kabir? দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।